বিক্রমাদিত্যর মামার মেয়ে কামিনী। সে বছর পুজোয় বিক্রমাদিত্য নিজের মামার বাড়ি যাবে বলে মামা মামিকে ফোন করে বিষয়টা জানিয়েছে। সদ্য যৌবনা কামিনী নিজের পিসির ছেলে বিক্রমাদিত্য এবছর পুজোয় ওদের বাড়ি আসছে শুনে খুব আনন্দিত। কিন্তু বিক্রমাদিত্য মামা বাড়ি এসে পৌঁছানোর পরপরই কামিনীর ঘরে বেশ কয়েকটা অদ্ভুত ও ভৌতিক ঘটনা ঘটে যায়। সেই ঘটনাক্রম ঘটার ফলে সকলেই কামিনীকে দোষারোপ করতে শুরু করে। গ্রামের লোকজন কামিনীকে ছি ছি করতে থাকে। যে মেয়ে নিজের পিসির ছেলের সাথে এভাবে কাম বাসনা মেটায়, সেই মেয়ে আর কত ভালো হতে পারে। কামিনী পাড়া প্রতিবেশী এমনকি গ্রামের সবাইকে বোঝানোর চেষ্টা করেছে যে ওর দ্বারা এসব কিছু ঘটেনি, ও কখনোই নিজের পিসির ছেলের সাথে যৌনতা করতে চায়নি, কিন্তু তবুও কেমন যেন ঘটনাক্রমে সব ঘটে গেছে। আজকাল লোকেরা বলাবলি করছে, যে মেয়ে পিসির ছেলেকে ছাড়ে না সেই মেয়ে কি কখনো ভালো হতে পারে? পিসির ছেলে দাদার সাথে কি কেউ কখনো নিজের কামনা বাসনা মেটাতে পারে? এই জাতীয় অপবাদ শুনবার পর কামিনী অত্যন্ত হতাশ ও অপমানিত। এর ফলস্বরূপ যা ঘটল জানতে হলে পুরো গল্পটা শুনবেন। আশা করি আপনাদের সকলের মনোগ্রাহী হবে। বন্ধুরা, গল্পটি আমার স্বরচিত গল্প। বাস্তবতার সাথে কোথাও মিল খুঁজে পেলে তা সম্পূর্ণ কাকতালীয়। চলুন বন্ধুরা, সরাসরি আজকের গল্পে ডুব দেই। অবশ্যই গল্পটি prapto boyoskoder jonno. হেডফোন ব্যবহার করে গল্প শুনবেন, এতে সাউন্ড কোয়ালিটি ভালো হয়। বিক্রমাদিত্য ট্রেন থেকে নেমে মামার বাড়ির পথে পা বাড়িয়েছে। ট্রেন থেকে নেমে স্টেশনের বাইরে বেরোতেই কামিনী বিক্রমাদিত্যকে দেখে ছুটে এসে জড়িয়ে ধরে এবং দুজনে গলা মেলায়। বিক্রমাদিত্য কেমন অপ্রস্তুত হয়ে পড়ে এবং সে এক প্রকার থতমত খেয়ে বলে, আরে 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 ছাড় ছাড় তুই আমাকে, মনে হয় যেন তুই আমাকে অনেক বছর পর দেখলি। আমার মনে হয় তোর বাড়িতে আমি আসতে সবচেয়ে বেশি তুই আনন্দিত হয়েছিস বা তুই বেশি খুশি হয়েছিস। স্টেশনের বাইরে থেকে টোটো ধরে দুজন বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। পথে যেতে যেতে বিক্রমাদিত্য ও কামিনী অনেক গল্প করে। বিক্রমাদিত্য কামিনীকে জিজ্ঞাসা করছে, কিরে তোর ওই বান্ধবীর খবর কিরে? আজ থেকে 2 বছর আগে তৃষা আমার উপর ক্র্যাশ খেয়ে হাত ফাত কেমন কেটে বসেছিল, ও এখন ঠিকঠাক আছে তো? বিক্রমাদিত্যের মুখ থেকে তৃষা সংক্রান্ত কথা শুনে কামিনী কেমন মনমরা ও চুপ হয়ে যায়।
কামিনীকে ঝাঁকিয়ে বিক্রমাদিত্য বলে, কি রে, তুই চুপ হয়ে গেলি কেন? বল কিছু। তৃষা কি এখন অন্য কারোর প্রেমে হাবুডুবু খাচ্ছে, নাকি এখনও আমার অপেক্ষায় রয়েছে? আসলে কি বলতো, তুই তো জানিস আমার গার্লফ্রেন্ড আছে, তাই আমার পক্ষে তৃষার জীবনে জড়ানো ঠিক হবে না বলে আমি পিছিয়ে এসেছি। তবে মেয়েটা খুব ভালো, যে ছেলের জীবনে জুটবে সে ছেলেটা সুখী হবে। তখনই পাশ দিয়ে একটা বাইক হুস করে বেরিয়ে গেল, আর বিক্রমাদিত্য চট করে ঘাড় ঘুরিয়ে বলে, এই তো তৃষা গেল না? ও এখন বয়ফ্রেন্ডের সাথে ঘুরছে? তুই তো আমায় বলিসনি যে ও এখন এনগেজ। যাক, ভালো হয়েছে। কামিনী বলল, তৃষার এই দুনিয়া নেই দাদা। বিক্রমাদিত্য চমকে ওঠে এবং বলে, হোয়াট, কি বলিস তুই? কেন, ওর কি হয়েছিল কি? কামিনী ফিস ফিস করে বলল, এখানে বলা ঠিক হবে না দাদা, সে অনেক ব্যাপার। আমার বাড়ি পৌঁছে আমি তোমাকে সব বলবো। চলো দাদা, আগে ফ্রেশ হয়ে নাও, তারপর সব বলবো। দুজন টোটো থেকে নেমে সোজা ঘরে যায়। বিক্রমাদিত্য মামি ও মামাকে প্রণাম করে। দিদুন তখন ঘরে ছিল না, হয়তো কোথাও গিয়েছিল। দিদুন ফিরতেই বিক্রমাদিত্যকে দেখে খুব খুশি হলেন। বিক্রমাদিত্য দিদুনকে প্রণাম করে কেমন আছে এইসব কুশল মঙ্গলগুলো বিনিময় করল। দুপুরে খাওয়া দাওয়া সেরে বিক্রমাদিত্য ও কামিনী বসে গল্প করছিল, আর সেই গল্পের ফাঁকে উঠে এলো তৃষার প্রসঙ্গ। বিক্রমাদিত্য কামিনীকে বলল, কিরে চল তোদের ওই আমবাগানের দিকে যাই, একটু ওদিকটা যেতে ইচ্ছে করছে। আর 3-4 বছর হলো ওদিকটায় আর যাওয়া হয়নি। যতবারই আমি কলকাতা থেকে এসেছি ওই আমবাগানের ওই দিকটাই আমি খুব ঘুরেছি। সত্যি বলতে কি, আমার কিন্তু আমবাগানের ওদিকটা খুব ভাল লাগে। নীরব নিরিবিলি, শহুরে কোনো কোলাহল ওখানে নেই বললেই চলে। পাখিদের কলতান ও কিচিরমিচির আমায় মুগ্ধ করে। তুই যাবি না আমি একা চলে যাব? এবার কামিনী একটু চুপ হয়ে যায় এবং বলে, যেতে আমার আপত্তি নেই, কিন্তু ওখানে যদি যেতে হয় তাহলে আমি কিন্তু আমার ঠাম্মিকে নিয়ে যাব, কারণ ওদিকটায় আমায় একা যেতে বারণ আছে। আর যদিও যাই তাহলে সাথে একজনকে অবশ্যই থাকতে হবে। বিক্রমাদিত্য কামিনীকে বলে, কেন, তুই কি আমায় ভয় পাস নাকি? কামিনী একটু হেসে নিয়ে মুখটা গম্ভীর করে বলে, আমাদের আমবাগানের একটা গাছে আমার বান্ধবী তৃষা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল দাদা, ওই জন্যই আমাকে কেউ একা ওদিকটায় যেতে দেয় না। এবারও বিক্রমাদিত্য চমকে ওঠে এবং বলে, হোয়াট, বলিস কি তুই? তৃষা আত্মহত্যা করেছিল, কিন্তু কেন? কামিনী বলে, কেন করেছিল সেটা আজও আমরা কেউ জানি না। বিক্রমাদিত্য কামিনীকে বলে, কিন্তু রাস্তায় কারুর বাইকের পেছনে তৃষাকে যে বসে যেতে আমি দেখলাম, ওটা কি ঠিক ছিল না?
কামিনী বলে, তুই ওটা ভুল দেখেছিস দাদা, তৃষা আজ 1 বছর হলো মারা গেছে, ও আর এই দুনিয়ায় নেই। বিক্রমাদিত্য একটু মনমরা হয়। ওরা দুজন বিকেলে একটু ঘুরতে বেরোয়। গ্রামের পাশেই একটা মাঠ রয়েছে ওই দিকটায়। গ্রামের ছেলেমেয়েরা ওই দিকটা ঘুরে আবার যে যার ঘরে ফেরে। কামিনী ও বিক্রমাদিত্য মাঠে বসে বেশ কিছুক্ষণ গল্প করে। মাঠের অদূরে একটা ঝোপের মতো রয়েছে। বিক্রমাদিত্য বারবার ওদিকটায় দেখছে আর অন্যমনস্ক হচ্ছে। কামিনী উল্টো দিকে ঘুরে দেখতে দেখতে বিক্রমাদিত্যকে জিজ্ঞেস করছে, দাদা ওদিকটায় তুই কি দেখছিস বলতো? আমি তো কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। তুই কিন্তু বারবার ওদিকটায় দেখছিস আর আমার সাথে কথা বলার সময় অন্যমনস্ক হচ্ছিস, ব্যাপারটা কি রে? বিক্রমাদিত্য বলে, তুই তো বিশ্বাস করবি না, আমি ওখানে এইমাত্র 3বার দাঁড়িয়ে থাকতে দেখলাম তৃষাকে। সে আবার অদৃশ্য হয়ে গেল, সেটাও আমি দেখলাম যে সে অদৃশ্য হয়ে গেল। খুব হাসছিল কিন্তু আমাকে দেখে। কামিনী দাদা বিক্রমাদিত্যের গালে আলতো ছোঁয়া দিয়ে বলে, তুই তৃষাকে ভুলতে পারছিস না মনে হয় না দাদা? দাঁড়া, আজ ঘরে গিয়ে তোর গার্লফ্রেন্ডকে সব বলছি। দুজন হাসতে হাসতে ঘরে ফিরছে। এমন সময় কামিনী বলে উঠল, দাদা আমায় একটু ধর, আমার মাথাটা কেমন করছে আর আমার সারা শরীরটা কেমন জ্বলে যাচ্ছে। সঙ্গে সঙ্গে বিক্রমাদিত্য কামিনীকে ধরে এক জায়গায় বসিয়ে দেয়। ওর সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। বিক্রমাদিত্য কামিনীর চোখে মুখে জলের ঝাপটা দিয়ে ধীরে ধীরে মামার বাড়ি নিয়ে যায়। মামা ও মামি কামিনীকে জ্বরে ভুগতে দেখে চিন্তিত হয়ে পড়লেন। ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। ডাক্তার কিছু ওষুধ দিয়ে বলল, চিন্তার কিছু নেই, ওয়েদার চেঞ্জ হচ্ছে তাই জ্বর এসেছে, ঠিক হয়ে যাবে। রাতে কামিনী আর ওর ঠাম্মি একই ঘরে ঘুমায়। বিক্রমাদিত্য খাওয়া দাওয়া শেষ করে এসে তিনজন গল্প করছে। ঠাম্মি গল্প করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছে উনি নিজেই জানেন না। আর বিক্রমাদিত্য কামিনী দুজন গল্প করছে ও টিভি দেখছে। মাঝে মাঝে মামিমা এসে দেখে যাচ্ছে মেয়ে কামিনীর গায়ে জ্বর আছে কি নেই। এমন সময় বিক্রমাদিত্য ঘড়ি দেখে বলে, এবার আমি ঘুমাতে যাই, তুইও ঘুমা, তোর শরীর ভালো নেই। ওরা দুজন একে অপরকে গুড নাইট বলে নিচের ঘরে বিক্রমাদিত্য ঘুমোতে চলে যায়। তখন ঠিক মধ্যরাত, সবাই অঘোর ঘুমে ঘুমায়। নিঝুম রাতে বিক্রমাদিত্য শুনতে পায় কেউ যেন ঝমঝম শব্দ করতে করতে ওর রুমের দরজার সামনে এসে নিশ্চুপ দাঁড়িয়ে রয়েছে।
বিক্রমাদিত্যের ঘুম ভেঙে যায়। কিছু একটা বুঝে ওঠার আগে বিক্রমাদিত্য কেমন বাধ্য ছেলের মতো উঠে দরজাটা খুলে দেয়। দরজা খুলে দিতেই লাল নীল আলোর রোশনাইয়ের ফাঁকে তৃষার মুখ দেখা যায়। তৃষা ধীর পায়ে এগিয়ে এসে বিক্রমাদিত্যের সামনে দাঁড়ায়। দুজন একে অপরের দিকে নিষ্পলক তাকিয়ে রয়েছে। তৃষা কেমন বিক্রমাদিত্যকে ঠেলে বিছানায় ফেলে দেয়। বিক্রমাদিত্য অবুঝ বালকের মতো বিছানায় চুপচাপ বসে তৃষার দিকে নিষ্পলক তাকিয়ে রয়েছে। ধীরে ধীরে তৃষা বিক্রমাদিত্যের কাছে এসে ওর পাশে বসে। ওরা একে অপরকে জড়িয়ে চুম্বনে রত। বেশ কিছুক্ষণ রোমান্স পর্ব চলবার পর বিক্রমাদিত্য এক প্রকার হাঁফিয়ে ওঠে। বিক্রমাদিত্য কেমন দমবন্ধ দমবন্ধ হওয়া অনুভব করে। যখন বিক্রমাদিত্যের হুঁশ ফেরে, ও দেখে ওর পাশে ওর মামার মেয়ে কামিনী শুয়ে রয়েছে। বিক্রমাদিত্য ব্যাপারটা বুঝেই চমকে ওঠে। ও কামিনীকে বিবস্ত্র অবস্থায় দেখে ওর গায়ে একটা বিছানার চাদর দিয়ে ফিস ফিস করে ওকে ডেকে তোলার চেষ্টা করছে। কামিনী ঘুম থেকে উঠতেই সেও চমকে ওঠে। লজ্জায় নিজের কাপড় ঠিক করে তড়িঘড়ি নিজের ঘরে চলে যায়। সেদিন আর ওদের দুজনের কারুর ঘুম হয়নি। দুজন নিজের নিজের ঘরে একা একা শুয়ে শুয়ে ভাবছে, এটা কিভাবে সম্ভব। কামিনী ভাবছে, আমি তো আমার রুমে ছিলাম, দাদার রুম পর্যন্ত পৌঁছলাম কিভাবে? তাছাড়া ওই বিবস্ত্রতা, তাহলে আমি দাদার সাথে, ছি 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 ছি, এ আমি কি করলাম? কিন্তু আমি তো কিছু খারাপ সম্পর্কে জড়াইনি, তাহলে দাদার বিছানার পর্যন্ত পৌঁছলাম কিভাবে? বাড়ির অন্যরা দেখলে কি ভাবতো আমাকে? হে ভগবান, এ আমাদের সাথে কি ঘটছে? এদিকে বিক্রমাদিত্য শুয়ে শুয়ে ভাবছে, আমার বিছানা পর্যন্ত কামিনী কখন এলো? আর তৃষা, সে তো এসেছিল আমার ঘরে, ও কেমন আমার সাথে একটা যৌনতায় লিপ্ত হয়ে মিলিয়ে গেল। তাহলে কি আমার সাথে তৃষার আত্মা যৌনতায় লিপ্ত হয়েছিল? কি ঘটছে ব্যাপারটা আমি বুঝতে পারছি না। আর কামিনী, সে বিবস্ত্র অবস্থায় কখন এলো আমার কাছে? ইস, কেউ যদি আমাকে তৃষা বা কামিনীর সাথে দেখে ফেলতো কি হতো? মান সম্মান সব জলাঞ্জলি হতো। সকালে কামিনী উঠে চা খাচ্ছে, আর কামিনীর মা বললেন, বিক্রমাদিত্যকে ডাক, ওকেও একটু চা দে। মায়ের মুখ থেকে এই কথা শুনে কামিনী লজ্জায় লাল হয়ে যায়। সেই রাতের কথা ওর বারবার মনে পড়ছিল। আমতা আমতা করে কামিনী বলে, দাদা উঠুক, তারপর চা বানিয়ে দেব, তুমি চিন্তা করো না মা।
কিছুক্ষণ পর বিক্রমাদিত্য ঘুম থেকে উঠে সোফায় বসেছে আর কামিনী চা নিয়ে আসে। কামিনী মাথা নিচু করে চা ধরাতে যাবে আর চায়ের কাপটা ওর হাত থেকে পড়ে যায়। গরম চা কামিনীর গায়ে পড়ে যায়। সকাল সকাল চা পর্বে সেও এক অদ্ভুত কাণ্ড ঘটে গেল। দুপুরে খাওয়ার পর কামিনী নিজের ঘরে বিশ্রাম নিচ্ছে। বিক্রমাদিত্য কামিনীর ঘরে পৌঁছতে কামিনী মাথা নিচু করে বসে রয়েছে। সামনে টিভি চলছে। এমন সময় বিক্রমাদিত্য বলল, কামিনী, তোর সাথে আমার কিছু কথা আছে, আজ মাঠের ওই দিকটায় গিয়ে বলবো, খুব গুরুত্বপূর্ণ কথা। কামিনীও বলল, দাদা, আমিও তোকে কিছু বলতে চাই। ঠিক বিকেল নাগাদ দুজন মাঠের ওদিকে গিয়ে নির্জন স্থানে বসল। সেদিনের রাতের ঘটনার কথা ওরা একে অপরের সাথে শেয়ার করে। দুজন সেদিনের রাতের ঘটনার কারণে লজ্জিত। কিন্তু বিক্রমাদিত্য যখন তৃষার কথা বারবার বলছিল তখন কামিনী কেমন নার্ভাস হয়ে যাচ্ছিল। কামিনী বিক্রমাদিত্যকে বলে, আসলে আমার বান্ধবী তৃষা তোকে খুব ভালোবাসত, হতে পারে সেই হয়তো তোর আর আমার সাথে এই ধরনের কাণ্ডটা ঘটাচ্ছে। তবে দাদা, মনে কিছু করিস না, আমার দ্বারা যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিস। এভাবেই প্রায় দুদিন সব কিছু স্বাভাবিক ছিল। কোনো মতে তৃষা বা কামিনীর সাথে বিক্রমাদিত্যের কোনো অশ্লীল সম্পর্ক হয়নি। হঠাৎ একদিন ঘুরতে ঘুরতে বিক্রমাদিত্য পৌঁছে যায় আমবাগানের ওই আম গাছটার গোড়ায়, যে গাছটায় গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল তৃষা। কেমন যেন গাছটাকে ছোঁয়ার সাথে সাথেই বিক্রমাদিত্যের সারা শরীরের মধ্যে একটা শিহরণ জেগে উঠল। বিক্রমাদিত্য আম গাছের গোড়ায় বসে পড়ে। মনে মনে ভাবে সম্ভবত ওর মাথাটা ঝিম ধরে গেল, হয়তো অ্যাসিডিটি বা গ্যাস অম্বলের কারণে এমনটা হয়েছে ভেবে বিক্রমাদিত্য চুপচাপ বসে রয়েছে। এরপর বিক্রমাদিত্য অনুভব করল কেউ যেন ওর গায়ে ঘেঁষে ওর পাশেই বসল। বিক্রমাদিত্য নিজেকে ওখান থেকে উঠে যাওয়ার জন্য বলছে, কিন্তু উঠতে পারছে না। এবার বিক্রমাদিত্য অবশ হতে থাকে। ও সব কিছু ভুলে আবার কামিনীকে চোখের সামনে দেখছে। কামিনী কেমন অশ্লীলতা শুরু করেছে, বিক্রমাদিত্যের সারা শরীরে চুমুতে চুমুতে ভরিয়ে দিচ্ছে। বেশ কিছুক্ষণ দুজন যৌনতায় মেতে ওঠে। অনেকক্ষণ ঘরে বিক্রমাদিত্যের অনুপস্থিতি দেখে ঠাম্মিকে সাথে নিয়ে কামিনী খুঁজতে খুঁজতে আম গাছের গোড়ায় এসে দেখে বিক্রমাদিত্য বেহুশ হয়ে শুয়ে রয়েছে।
ওকে ওখান থেকে উদ্ধার করে ঘরে নিয়ে যাওয়া হয়। ওর সাথে কি ঘটেছিল জানতে চাইলে লজ্জায় কিছুই বলতে পারেনি বিক্রমাদিত্য। শুধু বলে ও ক্লান্ত ছিল, তাই ঘুমিয়ে পড়েছিল। পরের দিন সকালে কামিনীকে একটু ধমক দিয়ে বিক্রমাদিত্য বলে, আমগাছের গোড়ায় আমার সাথে যে কাণ্ডটা তুই ঘটিয়েছিস, আবার পরে তুই দিদুনকে নিয়েও চলে গেছিস, এটা আমি আশা করিনি তোর কাছ থেকে কামিনী। তুই আমার বোন, আমাদের সম্পর্ক একটা অন্য সম্পর্কের। আমি কালই সকালে কলকাতায় ফিরে যাব। দাদার মুখ থেকে এমন কথা শুনে কামিনী আকাশ থেকে পড়ল। ও বলল, কি যাতা বলছিস দাদা, আমি তো ঠাম্মির সাথেই ছিলাম, আমার মনে হয় কোথাও ভুল হচ্ছে তোর। দুজন বেশ কিছুক্ষণ তর্ক বিতর্ক করে ও দুজনের মধ্যে মনোমালিন্য হয়। তারপর রাতে দাদা ও বোন বিশেষ কথা না বলে নিজের নিজের ঘরে শুয়ে পড়ে। তখন প্রায় রাত 2টো বাজে। আবার সেই নুপুরের আওয়াজ। নুপুরের আওয়াজটা সোজা বিক্রমাদিত্য যে ঘরে ঘুমোচ্ছে সেই ঘরের দরজার সামনে থামল। এবার বিক্রমাদিত্য জেগেছিল না, সে ঘুমিয়েছিল। বিক্রমাদিত্য ঘরের দরজাটা ভেজানো ছিল। দরজাটা খুলে কামিনী বিক্রমাদিত্যের ঘরে প্রবেশ করে এবং দাদার সাথে যৌনতায় মেতে ওঠে। আর আজকের যে কাণ্ডটা ঘটে গেল সেটা সত্যিই লজ্জাজনক ছিল, কারণ বিক্রমাদিত্যের ঘরেই সেদিন সারা রাত কামিনী ছিল। পরের দিন সকালবেলা যখন কামিনীর ঠাম্মি বিক্রমাদিত্যের ঘরে আসে, তখন বিক্রমাদিত্য ও কামিনীকে অপ্রস্তুত অবস্থায় দেখেই আঁতকে ওঠেন। সেই মুহূর্তটা দুজনকে কিছু না বলে তিনি এসে নিজের বৌমাকে সমস্ত ঘটনার কথা জানান। সমস্ত ঘটনার কথা শুনে এক প্রকার আঁতকে উঠলেন কামিনীর মা এবং কান্নাকাটি জুড়ে দেন। মেয়েকে এবং ভাগনা বিক্রমাদিত্যকে এমতাবস্থায় একই ঘরে থাকতে দেখে কামিনীর মা এসে দেখেন বিক্রমাদিত্য একাই শুয়ে রয়েছে আর কামিনী নিজের ঘরে টিভি দেখছে। এই দৃশ্য দেখেই কামিনীর মাও চমকে উঠলেন। বিক্রমাদিত্যকে কিছু না বলে কামিনীর কাছে গিয়ে বললেন, তুই কি কিছুক্ষণ আগে বিক্রমাদিত্যের ঘরে ছিলিস? কামিনী বলে, না তো মা, আমি তো ঘুম থেকে উঠে আমার ঘরেই রয়েছি। তোমার সামনেই তো আমি চা বানিয়ে নিজের ঘরে ঢুকে চা খাচ্ছি। তুমি দেখছো তো আমি তোমার চোখের সামনেই আছি। কামিনীর মা মেয়েকে কিছু না বলে মেয়ের ঘর থেকে বেরিয়ে গিয়ে শাশুড়ি মায়ের সাথে বিষয়টা আলোচনা করলেন এবং শাশুড়ি মাকে বোঝানোর চেষ্টা করলেন যে তুমি হয়তো মা ভুল কিছু দেখেছ, সত্যি তো আমার মেয়ে নিজের ঘরেই রয়েছে। তাছাড়া আমাদের বিক্রমাদিত্য তো এমন ছেলে নয়, ও স্বভাবে খারাপ নয়, ও ভালো ছেলে।
এই বিষয়ে আর বিশেষ কথা না বাড়িয়ে সেদিন দুপুরবেলা কামিনী ও বিক্রমাদিত্য দুজন দুজনের সাথে বিশেষ কথা বলেনি। মেয়ে এবং ভাগনা যে এখন আর আগের মতো মেলামেশা করছে না, এই বিষয়টা কামিনীর মা ভালো করে পর্যবেক্ষণ করেছেন। তাই তিনি আজ মেয়েকে এবং ভাগনাকে হাতে নাতে পাকড়াও করার জন্য সারা রাত জেগে থাকবেন এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন। কামিনীর মা সারা রাত জেগে রয়েছেন, আর আজকেও ঠিক সেই রাত 2টোর সময় ঝুমঝুম পায়েলের শব্দে উপরের ঘরে কেউ যেন উঠে আসছে। আর তখনই কামিনীর মা কানন দেবী ঘরের দরজার ফাঁকে চোখ রেখে দেখার চেষ্টা করছেন, মেয়ে উঠে আসছে নাকি অন্য কেউ। যখনই বিক্রমাদিত্যের ঘরের মধ্যে একটা আবছা সাদা পোশাক পরিহিতা মহিলা প্রবেশ করল, তার ঠিক 2 থেকে 3 মিনিটের মধ্যেই কানন দেবী ভাগনার ঘরের দরজাটা হাট করে খুলে দেখার চেষ্টা করলেন ভাগনার ঘরে কে রয়েছে। তখনই তিনি খেয়াল করলেন একটা মেয়ে দরজাটা হাট করে খুলে যাওয়ার সাথে সাথেই কানন দেবীর দিকে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে কটমট করে তাকিয়ে নিমেষের মধ্যে উধাও হয়ে গেল। কামিনীর মা কানন দেবী চিৎকার করে ওঠেন এবং ঘরের সবাইকে ডেকে আনেন। কানন দেবী সমস্ত ঘটনার কথা বলবার পর সকলে এই বিষয়ে অবগত হল যে তৃষা যে মেয়েটা আজ থেকে 2 বছর আগে মারা গেছে, সেই মেয়েটা নানান ছলনার আশ্রয় নিয়ে বিক্রমাদিত্যের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছিল। কামিনীর রূপ ধারণ করেও বিক্রমাদিত্যের সাথে সে মিলিত হয়েছে। তাই বিক্রমাদিত্যের মামার বাড়ির সকলে সিদ্ধান্ত নিয়েছে আজই বিক্রমাদিত্য নিজের বাড়ি চলে যাবে এবং কোনো ওঝার কাছে গিয়ে ঝাড়ফুঁক করে কোনো তাবিজ কবজ ধারণ করে যেন। দাদার সাথে নানা বিষয়ে অহেতুক লজ্জার মধ্যে পড়ে কামিনী অত্যন্ত লজ্জিত এবং তার মনও ঠিক নেই, সেও মনমরা হয়ে ঘরে রয়েছে। জানি না কামিনীর পরিবারের লোক, কামিনীর পাড়ার লোক, কামিনীর গ্রামের লোক এই বিষয়ে কামিনীকে নিয়ে কি ভাবছে। বন্ধুরা, আজকের এই গল্পটি আপনাদের কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। আর যে সমস্ত শ্রোতা বন্ধুরা নতুন করে আমার প্রোফাইলে আসছেন তাদের অনুরোধ করব আমার এই ছোট্ট প্রোফাইলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত আমার গল্পের আপডেট আগে আপনার কাছে পৌঁছতে পারে। শ্রোতা বন্ধুরা, আপনার একটা মূল্যবান মতামত গল্প পাঠে উৎসাহিত হই, তাই অনুরোধ করব আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।